আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের কালেকশন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালেকশন কিন্তু আমরা বাইকগুলো এক নজরে শুধু দেখাচ্ছি। সবগুলো বাইকই কিন্তু নতুনের মতো। আপনারা বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকগুলো এক নজরে শুধু দেখাচ্ছি আমরা। বাইকগুলো আমরা দেখাচ্ছি তাওসিফ মোটরসের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কী কী কালেকশন করা হয়েছে। সুজুকি মনোটন, তাওসিফ মোটরসে কিন্তু সুজুকি মনোটন নতুনের মতো অভাব নাই। বাইকগুলো আমরা দেখাচ্ছি হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম। প্রত্যেকটা বাইকই নতুনের মতো। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম। বাইকগুলো দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উপলক্ষে আমরা কি কি বাইক কালেকশন করছি দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ প্রত্যেকটা বাইকের নতুনের মতো। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।